أنا عازفات هل يمكن إيقافي؟
দেশের বহুল প্রতীক্ষিত সিনেমা borbad ও daagi. গেল রোজার ঈদে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় সিনেমা দুটি। মুক্তির একুশ দিনেও দর্শকের ভালোবাসায় হাউসফুল হচ্ছে। মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন সবখানেই দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে borbad সিনেমাটি। daagi সিনেমাটি মাল্টিপ্লেক্স দর্শকদের ভালোবাসায় সিক্ত হচ্ছে। সম্প্রতি বিদেশেও মুক্তি পেয়েছে shakibkhan এর borbad ও আরফিন নিশোর daagi. দেশের পাশাপাশি বিদেশেও হাউসফুল হচ্ছে ঢাকায় দুই সিনেমা। সতেরোই এপ্রিল নিউ ইয়র্কের সিনেমাসে মুক্তি পেয়েছে ঈদের আলোচিত সিনেমা borbad. সেখানে মুক্তির পর প্রতিটি শো হাউসফুল হচ্ছে। উনিশ এপ্রিল কানাডা দর্শকদের জন্য রিলিজ পেয়েছে সিনেমাটি, সেখানেও হাউসফুল borbad. এসকে ফিল্মস সূত্রে জানা যায়, প্রথম সপ্তাহের তুলনায় দ্বিতীয় সপ্তাহে আরও বেশি থিয়েটার পাবে borbad. সিনেমাটি যুক্তরাষ্ট্রের বাঙালিদের মধ্যে আগ্রহের তুঙ্গে রয়েছে। এছাড়া ইতালি, ভেনিস সবখানেই শো হাউসফুল হচ্ছে সিনেমাটির। মেহেদী হাসান হৃদয় পরিচালিত borbad সিনেমায় shakibkhan এর নায়িকা হিসেবে আছেন কলকাতার idhikapaul. আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, যিশু সেনগুপ্ত।
জেলের দাগ একবার যার লাগছে।
আরফিন নিশো অভিনীত সিনেমা daagi অস্ট্রেলিয়ায় মুক্তি পেয়েছে বারোই এপ্রিল। মুক্তির পর থেকেই সিডনির প্রতিটি শো হাউসফুল হচ্ছে। সিনেমাটির প্রযোজনা সূত্রে জানা গেছে, daagi সিনেমার বিদেশ যাত্রা এবার যুক্তরাষ্ট্র ও কানাডা। পাশাপাশি আগামী পঁচিশ এপ্রিল সিনেমাটি একযোগে মুক্তি পাচ্ছে নিউ ইয়র্কসহ উত্তর আমেরিকার পনেরোটি শহরে। দুই মে থেকে daagi যুক্ত হচ্ছে আরও তেরোটি শহরে। daagi সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করেছেন বাংলাদেশ আলফা I ও ভারতীয় প্রযোজনা সংস্থা এসভিএফ। শিহাব শাহীন পরিচালিত এ সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন আরফিন নিশো, toma মির্জা, সুনেরাহ বিনতে কামাল, রাশেদ মামুন অপু, শহীদুজ্জামান সেলিম সহ আরও অনেকে।